Hello friends, welcome to Easy Recipes by Kasturi. আজকে যে রেসিপিটা করে দেখাবো আপনাদের, যদি সেটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আজকের আমি আপনাদের বানিয়ে দেখাবো এঁচোড় দিয়ে চিংড়ি মাছের তরকারি। মানে এক কথায় আপনারা এটাকে ENCHOR CHINGRI বলতে পারেন। এই তরকারিটা এই সিজনে খাওয়া হয় এবং খুবই ফেমাস বেঙ্গলি একটা ডেলিকেসি বলতে পারেন আপনারা। তো চলুন শিখে নিই ENCHOR CHINGRI কিভাবে বানাতে হবে। আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে আর আমাকে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। চলুন ENCHOR CHINGRI কিভাবে বানাতে হবে আমরা শিখে নিই। তরকারিটা বানাবার জন্য আমি কড়া গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, মানে আমি এখানে এক টেবিল স্পুন মতন তেল অ্যাড করেছি। আমি আজকে রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা যখন খুব ভালো মতন ভাবে গরম হয়ে যাবে, দেখে নিন তেলটা আমার খুব ভালো মতন ভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে অ্যাড করব নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি হালকা সাঁতলে নিয়ে তুলে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজতে যাবেন না, কারণ চিংড়ি মাছ খুব বেশি ভাজা হয়ে গেলে একদম রাবারের মতন হয়ে যায়। আপনারা প্রয়োজন হলে চিংড়ি মাছকে কাঁচাও দিতে পারেন, তাহলেও একই ব্যাপার হবে। আমি সবসময় ভেজে দিই না, আমি অনেক সময় কাঁচা অ্যাড করে দিই, চিংড়ি মাছ আপনি আপ সেদ্ধ হয়ে যায়। আজকের আমি খুব হালকা করে ভেজে নেব, একদমই বেশি কিছু কড়া করে ভাজবো না। চিংড়ি মাছটা তেলের মধ্যে দেওয়ার খানিকক্ষণের মধ্যেই দেখবেন রংটা চেঞ্জ হতে আরম্ভ করেছে, মানে চিংড়ি মাছটা সাদার দিক থেকে একটু পিঙ্কিশ দিকে টার্ন নিয়েছে। তখন চিংড়ি মাছটাকে তুলে নেবেন। বেশিক্ষণ কিন্তু তেলের মধ্যে চিংড়ি মাছটা একদমই রাখবেন না। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ট্রান্সফার করে দিচ্ছি। এবার এই তেলেই আমি বাকি রান্নাটা করব, আমি আর কোনো তেল অ্যাড করব না। মানে আমি ওয়ান টেবিল স্পুন মতন তেল নিয়েছিলাম, ওয়ান টেবিল স্পুন থেকে দেড় টেবিল স্পুন তেল নিয়েছিলাম, সেই তেলের মধ্যে আমি রান্নাটা করব। আর রান্নাটা আমি আগেই বলেছি আমি আজকে সর্ষের তেলে করছি। এই রান্নাগুলো সর্ষের তেলেই খেতে বেশি ভালো হয়। চিংড়ি মাছ ভাজার পর যে তেলটা অবশিষ্ট রইল তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আপনারা ইচ্ছে হলে লঙ্কাগুলোকে ফাটিয়ে দিতে পারেন। আর দিলাম কোয়ার্টার টিস্পুন মতন গোটা জিরে ফোড়ন। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন তার মধ্যে আমি অ্যাড করে দেবো লম্বা লম্বা করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এই এঁচোড় চিংড়িতে পেঁয়াজ দিলে, আদা রসুন বাটা দিলে খুব ভালো লাগে খেতে। আবার যদি আপনারা মনে করেন যে সেটা অ্যাভয়েড করবেন, পেঁয়াজ আদা রসুন বাটা কিছুই দেবেন না, শুধু চিংড়ি মাছ দিয়ে করবেন, তাহলে সেটাও করা যায়।
পেঁয়াজগুলোকে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজ থেকে রংটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, তখন তার মধ্যে অ্যাড করতে হবে আদা রসুন বাটা এবং কেটে রাখা টমেটো। দেখুন আমার এখানে কিন্তু পেঁয়াজগুলো বেশ মোটামুটি ভালোভাবেই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে একটু হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে, যেটা আমি করে নিচ্ছি। আপনারা দেখুন, আপনারা সবাই যখন রান্না করবেন এক একটা করে জিনিস দেবেন আর একটু করে নাড়াচাড়া করে নেবেন, তাহলে জিনিসটা খেতে ভালো হয়। এখানে আমি অ্যাড করলাম আদা রসুন বাটা। আমি এখানে এক টিস্পুন ভর্তি আদা রসুন বাটা দিয়েছি। এই রান্নাটার শুরুতে আপনারা জিরের পরিবর্তে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি গোটা গরম মশলা দিইনি, আমি তার পরিবর্তে জিরে দিয়েছি। যদি আপনারা গরম মশলা গুঁড়ো ব্যবহার করেন তাহলে আর গোটা দেওয়ার দরকার পড়ে না। আর যদি মনে করেন যে গরম মশলার গুঁড়ো দেবো না, গোটা দেবো, তাহলে সেটাও গোটাটা একটু থেতো করে নিয়ে দেবেন, খুব সুন্দর ফ্লেভার হবে। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি কেটে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা আলু এবং এঁচোড় দিয়ে দিলাম। আমি এঁচোড়টা যেহেতু হলুদ জলে ভিজিয়ে রাখিনি, দেখুন একটু কালো কালো মতন হয়ে গেছে। আপনারা এঁচোড় যদি অনেকক্ষণ আগে কেটে রাখেন তাহলে একটুখানি হলুদ জলে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে এঁচোড় একদম ফর্সা থাকবে। আর এঁচোড়টাকে আমি আগে থাকতে সিদ্ধও করে নিইনি। যদি কচি এঁচোড় হয়, ভালো এঁচোড় হয়, তাহলে আগে থাকতে সিদ্ধ করার কোনো দরকার পড়ে না। হয়তো আপনারা বলবেন এঁচোড় কচি আছে কিনা বুঝবো কি করে, সেটা কেনার সময় দোকানদারকে জিজ্ঞাসা করলেই ওরা বলে দেবে যে কচি এঁচোড় আছে কিনা। তাহলে সেদ্ধ করার একদমই দরকার পড়ে না, ডাইরেক্ট এইভাবে রান্না করবেন। আলুটা আর এঁচোড়টা দেওয়ার পরে আমি অ্যাড করলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, নুন স্বাদ মতন, অল্প লঙ্কা গুঁড়ো, তিনটে কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলোকে গোটাই দিয়েছি, ফাটিয়ে দিইনি, আর একটু চিনি।
এবার দিলাম একটু জিরে গুঁড়ো। এগুলো দেওয়ার পরে সব মশলার সাথে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এঁচোড় আর আলুটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালো মতনভাবে মিশিয়ে নিচ্ছি। তেল কিন্তু অলমোস্ট কমেই গেছে, আর কিন্তু তেল অবশিষ্ট কিছু নেই, ঘাবড়াবার কিছু নেই। যদি আপনাদের মনে হয় যে তলায় একটু ধরে যাচ্ছে বা লেগে যাচ্ছে, বসে যাচ্ছে, তাহলে অল্প অল্প করে জল অ্যাড করবেন। প্রেফার করবেন গরম জল অ্যাড করার। আমি আগে বুঝতাম না গরম জল কেন অ্যাড করতে বলে, গরম জল অ্যাড করলে টেস্টটা অনেক ভালো হয়। এইভাবে খুব ভালো করে এঁচোড়টাকে আর আলুটাকে কষে নিতে হবে। দেখুন আমি একটুখানি গরম জল অ্যাড করে দিলাম। এভাবে কষে যেতে হবে কন্টিনিউয়াসলি, যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দিচ্ছে সাইড থেকে ততক্ষণ আমি কষে যাব। এই তরকারিটা মাংসর মতন হয় একদম খেতে। কষানোর ওপর ডিপেন্ড করে, কষানো যদি খুব ভালো হয় তাহলে তরকারি খেতে ভীষণই ভালো হয়। এবার আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আমি কিন্তু এই তরকারিটাতে খুব বেশি একটা জল অ্যাড করব না, আমি পাশে গরম জল করে নিয়েছি, সেই জলটুকুই অ্যাড করব প্রয়োজন পড়লে। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে খুব ভালো করে আবার নাড়াচাড়া করছি, আপনারা দেখুন। আপনারা অবশ্যই বাড়িতে এটা বানাবেন এবং আমায় জানাবেন আপনাদের কেমন হয়েছে। সবার খুব ভালো হবে। কষতে কষতে অলমোস্ট আমার তেলটা ছাড়তে আরম্ভ করে দিয়েছি তরকারি থেকে। এই পর্যায়ে এসে আমি অ্যাড করলাম একটু গরম মশলা গুঁড়ো। আমি আগেও কোনো একটা ভিডিওতে বলেছি গরম মশলা গুঁড়ো লাস্টে আমি অ্যাড করি না, কারণ আমার উগ্র গরম মশলার গন্ধটা ভালো লাগে না, তাই আমি একটু আগে অ্যাড করে দিলাম। আপনারা যদি মনে করেন যে সবার শেষে অ্যাড করবেন, আপনাদের গরম মশলার গন্ধ ভালো লাগে, তাহলে অবশ্যই তরকারিটা হয়ে যাওয়ার পরে গরম মশলা আর ঘি অ্যাড করে দেবেন। আমি বারবার করে কষিয়ে নিচ্ছি জিনিসটা, আপনারা দেখছেন। আপনারাও যখন রান্না করবেন অবশ্যই বারবার করে কষিয়ে নেবেন, খেতে খুব ভালো হবে।
আপনাদের বোঝার সুবিধের জন্য এই ভিডিওটা অনেকটা লেন্দি করেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। নয়তো এই ভিডিওটা অনেকটাই ছোট করা যেত, কিন্তু তাতে হয়তো আপনাদের বুঝতে অসুবিধে হতো। আপনাদের কথা মাথায় রেখেই আমি একটুখানি লেন্দি করেছি ভিডিওটা, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার আমি অ্যাড করে দিলাম এর মধ্যে প্রয়োজন মতন গরম জল। দেখুন গরম জল অ্যাড করে দিয়েছি, সাথে সাথে জল অ্যাড করার সাথে সাথেই ফুটতে আরম্ভ করে দিয়েছে। জল অ্যাড করার পরে আমি এটাকে একদম ঢাকা দিয়ে রান্না হতে দেবো। যতক্ষণ না এঁচোড় আর আলু একসঙ্গে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে খুব ভালোভাবে রান্না করব। ঢাকা দিয়ে দিলাম। এখানে ঢাকা দিয়ে প্রায় আমি বারো থেকে পনেরো মিনিট মতন রান্না করব। এই তরকারিটাতে কিন্তু জল না দিলেও খেতে খুব ভালো হয়। মাঝে মাঝে ঢাকা খুলে আমি দেখেছি, নাড়াচাড়া করে নিয়েছি, আবার ঢাকা বন্ধ করে দিয়েছি। দেখুন একদম আমার এঁচোড় আর আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কোথাও কোনো অংশে কাঁচা নেই, কিছু নেই, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি যে এঁচোড়টা আগে থাকতে সেদ্ধ করে রাখিনি সেটা বোঝাই যাচ্ছে না। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ENCHORER DALNA বা ENCHORER KALIYA, যাই বলেন না কেন, চিংড়ি মাছ দিয়ে রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন এবং অবশ্যই আপনারা এটা বাড়িতে বানাবেন। গরম গরম ভাত দিয়ে খেতে বা রুটি দিয়ে এটা খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বানাবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে, যাতে যতটুকু জল বাকি রয়েছে সেই জলটুকু টেনে যায়। আজকের মতন তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে ENCHORER DALNA। গরম ভাত বা রুটির সাথে খুবই ভালো লাগে। আপনারা প্রয়োজন পড়লে ওপর থেকে ঘি এবং গরম মশলা দিতে পারেন। ঘি দিলে ভীষণ ভালো লাগে এটা খেতে, আমি দিইনি, কিন্তু আপনারা অবশ্যই দিতে পারেন। আজকের রেসিপিটা কেমন হলো জানাবেন। আবার দেখাবে অন্য কোনো দিন নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। ধন্যবাদ।